ভীষণ ভীষণভাবে কনফিডেন্ট এবং বংশ মর্যাদা সম্পর্কে এরা কিন্তু অত্যন্ত সচেতন। স্পিরিচুয়াল হিলিং এবিলিটি এদের বৈশিষ্ট্য। এদের মধ্যে রয়েছে আধ্যাত্মিক সচেতনতার ভাব। তবে এরই সঙ্গে সঙ্গে মূলা নক্ষত্রে কেতুর প্রভাব রয়েছে। মূলার অধিপতি তিনি হলেন কেতু। এর কারণে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকার সাবকনশিয়াস মাইন্ডকেও কিন্তু আমরা ভীষণ অ্যাক্টিভ ওয়েতে দেখতে পাই এবং তার সাথে সাথে বহু মূলা নক্ষত্রের মানুষ তারা কিন্তু পূর্ব জন্মের সঙ্গে কানেক্ট করতে পারেন। এর সঙ্গে সঙ্গে যদি এদের 4, 8, 12, 1, 9 ইত্যাদি ঘরের সঙ্গে শনির কোনো রকম কানেকশন থাকে, সেই ক্ষেত্রে পূর্বজন্মের স্মৃতি এরা অবশ্যই বহন করে নিয়ে আসে। ফলে ধনুরাশি পূর্বাষাঢ়া নক্ষত্র এদের যে অ্যাট্রাকটিভ পাওয়ার, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তার সঙ্গে সঙ্গে জীবনকে উপভোগ করতেও এরা ভীষণভাবে পছন্দ করেন, ভালোবেসে থাকেন এবং এরা কিন্তু খুব সহজেই নিজেদের একটা ক্ষেত্র তৈরি করতে পারেন। এদের অ্যাটিটিউড, এদের কোয়ালিটি এদেরকে একটা আলাদা মাত্রা এনে দেয়। এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি সিংহ রাশির থেকেও বেশি দেখতে পাওয়া যায়। এরা প্রত্যেকটি জায়গায় নিজেদেরকে প্রতিভাত করতে সক্ষম হয়ে থাকেন এবং ধনুরাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের যে কোয়ালিটি, সেটা কিন্তু সবার সবার থেকে সম্পূর্ণ আলাদা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা করব আমরা ধনু রাশি এবং তার বেশ কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে। এর আগেও বিভিন্ন আলোচনায় আমরা শুধু ধনু নয়, বিভিন্ন প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকের আলোচনা সম্পূর্ণ আলাদা। আজকের আলোচনায় আমরা নিয়ে এসেছি রাশির সঙ্গে সঙ্গে নক্ষত্রের গুণাবলীকে। আবার প্রত্যেকটি নক্ষত্রের চরণ রয়েছে, এই চরণগুলির নবাংশ ক্ষেত্র রয়েছে, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের থেকে আলাদা। যেমন ধনুরাশি মূলা নক্ষত্র প্রথম চরণ, তার যা ক্যারেক্টারিস্টিক্স, আর ধনুরাশি মূলা নক্ষত্র চতুর্থ চরণ, সে কিন্তু অনেক বেশি, অনেক বেশি সফট। আবার ধনুরাশি উত্তরাষাঢ়া নক্ষত্র প্রথম চরণ, তার মধ্যে কিন্তু আমরা ধনুরাশির বিশুদ্ধতা এবং তার সঙ্গে সঙ্গে সিংহের একটা কোয়ালিটি দেখতে পাই। সুতরাং প্রত্যেকটি চরণ তারাও কিন্তু আলাদা। তবে চরণ বিশ্লেষণে আজকে আমরা যাব না, আমরা নক্ষত্র পর্যন্ত আমাদের আলোচনাকে সীমাবদ্ধ রাখব। ভীষণ ভীষণভাবে কনফিডেন্ট এবং বংশ মর্যাদা সম্পর্কে এরা কিন্তু অত্যন্ত সচেতন। স্পিরিচুয়াল হিলিং এবিলিটি এদের বৈশিষ্ট্য। এদের মধ্যে রয়েছে আধ্যাত্মিক সচেতনতার ভাব, এদের মধ্যে রয়েছে ভীষণ ভীষণ স্পিরিচুয়াল ইনক্লিনেশন। এরা গভীরভাবে আধ্যাত্মিক চেতনায় নিজেকে নিয়োগ করতে পারে, আধ্যাত্মিক চেতনার গভীরতম অংশে এরা কিন্তু প্রবেশ করতে পারে।
ধনু রাশি মূলা নক্ষত্রের মানুষরা ভীষণ প্রমিনেন্ট, সমাজে এদেরকে এক ডাকে মানুষ চিনতে পারে। এরা কিন্তু সমাজের ভীষণ পরিচিত মুখ। বেশ বড় বড় লেভেলের সেলিব্রিটিদের আমরা ধনুরাশি মূলা নক্ষত্রে দেখতে পাই। মূলা নক্ষত্রের মধ্যে রয়েছে একটা আরোপিত পিতৃত্ব। মূলা নক্ষত্রের মানুষ বাইরে যেমন প্রমিনেন্ট, ঠিক তেমনভাবেই সংসারেও এদের কিন্তু প্রপার অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়। তবে এরই সঙ্গে সঙ্গে মূলা নক্ষত্রে কেতুর প্রভাব রয়েছে। মূলার অধিপতি তিনি হলেন কেতু। এর কারণে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকার সাবকনশিয়াস মাইন্ডকেও কিন্তু আমরা ভীষণ অ্যাক্টিভ ওয়েতে দেখতে পাই। মূলা নক্ষত্রের মানুষদের সাবকনশিয়াস মাইন্ডের এই অ্যাক্টিভিটির জন্য আমরা কিন্তু তাদের উপরে ডিপেন্ড করতে পছন্দ করি এবং এই মানুষগুলির মধ্যে ভবিষ্যৎ চেতনা সেটাও কিন্তু অনেক অনেক বেশি। একই সাথে বহুমুখী চিন্তা করবার ক্ষমতা এইটা মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তারা ইমোশনাল, তারা সেন্সিটিভ, তারা স্পিরিচুয়াল, তাদের মধ্যে হিলিং পাওয়ার রয়েছে এবং তার সাথে সাথে বহু মূলা নক্ষত্রের মানুষ তারা কিন্তু পূর্ব জন্মের সঙ্গে কানেক্ট করতে পারেন। বহু মূলা নক্ষত্রের মানুষকে আমরা দেখতে পাই যারা কিছু বিশেষ ক্ষমতা নিয়ে জন্মান। আমরা বুঝতে পারি না যে কি করে তাদের মধ্যে এই বিশেষ ক্ষমতা এসেছে। বেসিক্যালি তারা প্রারব্ধ কর্মফলের সঙ্গে সঙ্গে পূর্ব জন্মের যোগ্যতাকেও কিছুটা পরবর্তী জন্মে ট্রান্সফার করতে পারেন। এবং এই মূলা নক্ষত্র যেখানে রয়েছে কেতুর প্রভাব, সেখানে কিন্তু পূর্ব জন্মের একটা সুতোর টান সেটা দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে যদি এদের 4, 8, 12, 1, 9 ইত্যাদি ঘরের সঙ্গে শনির কোনো রকম কানেকশন থাকে, সেই ক্ষেত্রে পূর্বজন্মের স্মৃতি এরা অবশ্যই বহন করে নিয়ে আসে এবং সেই পূর্বজন্মের স্মৃতির সঙ্গে সঙ্গে এদের মধ্যে কিন্তু বিশেষ কিছু ক্ষমতাও আরোপিত হয়ে থাকে, যে কারণে মূলা কিন্তু সবার থেকে আলাদা হয়ে থাকেন। চাকরি এরা পছন্দ করেন, তবে চাকরিতে এরা নিজেদেরকে কখনোই সীমাবদ্ধ রাখেন না। এরা প্রেডিক্ট করতে পারেন, এরা মার্কেট প্রেডিক্ট করতে পারেন। কিছু যদি না করেন সেই ক্ষেত্রে ট্রেনিং করে এরা যথেষ্ট অর্থ উপার্জন করতে পারেন। ভাগ্য পরীক্ষার চিন্তা মূলার মধ্যে আমরা দেখতে পাই। কখনো কখনো এই ভাগ্য পরীক্ষার চিন্তা হঠকারিতায় পরিণত হয়। তারা কিন্তু হঠাৎ করে এই লটারি কাটা, হঠাৎ করে ভাগ্য পরীক্ষা, এই সমস্ত বিষয়গুলিকে বহু সময় করে থাকেন। তারা জ্ঞান পছন্দ করেন, জ্ঞানের গভীরতা পছন্দ করেন। কোনো কোনো সময় এত নলেজ এই মানুষগুলির মধ্যে থাকে যে এদের সঙ্গে কথা বলাটাই কঠিন হয়ে দাঁড়ায়। ইতিমধ্যেই আমরা জেনেছি যে মূলা নক্ষত্রের মধ্যে রয়েছে বহুরূপিতা, বহুমুখিতা। দুজন সেলিব্রিটির কথা আমরা বলবো যারা আমাদের সকলের পরিচিত। মূলা নক্ষত্রের দুজন সেলিব্রিটির মধ্যে প্রথম হলেন আর্নল্ড সোয়ার্জেনেগার। যে সমস্ত মানুষ 1980, 1990, 2000 এইরকম সময় শরীরচর্চা করতেন, তারা আর্নল্ড সোয়ার্জেনেগারের ফটো বাড়িতে টাঙাতেন না, এটা কিন্তু দেখা যায়নি। তারা সবসময় আর্নল্ডের ছবি দেখতেন এবং নিজেদেরকে অনুপ্রাণিত করতেন, ফলে একটা আইকন ছিলেন আর্নল্ড। আরও একজন সেলিব্রিটির কথা আমরা বলবো যিনি এই মুহূর্তে সবার কাছে স্বপ্ন, বিশেষ করে সমস্ত ভারতীয় যুবকের কাছে যার মতো হয়ে ওঠা এটা একটা স্বপ্ন, তিনি হলেন মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি তিনি কিন্তু মূলা নক্ষত্রের জাতক।
সুতরাং মূলার যে কোয়ালিটি সেটা কিন্তু অন্যদের থেকে আলাদা, এটা মূলা নিজেই প্রমাণ করিয়ে দেয়। এরপরে আমরা চলে আসব পূর্বাষাঢ়া। পূর্ব আষাঢ়া নক্ষত্র এটি কিন্তু বিলাসিতাকে ইন্ডিকেট করে। যখনই মূলা থেকে পূর্বাষাঢ়ায় আমরা আসব, কঠিন পরিশ্রম কনভার্টেড হবে অনেকটা বিলাসিতায়। এরাও পরিশ্রম করে, এদেরও নলেজ রয়েছে, কিন্তু সেই নলেজের সঙ্গে সঙ্গে নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা, নিজের আত্মা, নিজের দেহ তাকে একটু বিনোদনের মধ্যে রাখার চেষ্টা, এটা কিন্তু পূর্বাষাঢ়ায় প্রকট। পড়াশুনোর ক্ষেত্রে একদম পারফেকশনিস্ট, ভীষণভাবে মেরিটোরিয়াস। তাদের মেধা এতটাই বেশি যে তাদের পরিশ্রমের মাত্রা কিন্তু অনেকটা কম হলেও চলতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু ভীষণ রোমান্টিক এবং এদের পার্সোনালিটি এতটাই অ্যাট্রাকটিভ হয়, এদের জ্ঞান, এদের অর্থ, এদের প্রতিভা এদেরকে এতটাই হাই পার্সোনালিটি, একটা হাই অ্যাটিটিউড প্রদান করে যে এরা কিন্তু খুব সহজেই অন্যদের থেকে আলাদা হয়ে থাকে, এদেরকে আইডেন্টিফাই করা যায়, এরা সহজেই অন্যদেরকে আকর্ষণ করতে পারেন। ফলে ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, এদের যে অ্যাট্রাকটিভ পাওয়ার এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তার সঙ্গে সঙ্গে জীবনকে উপভোগ করতেও এরা ভীষণভাবে পছন্দ করেন, ভালোবেসে থাকেন। ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, এদের অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা ডিফারেন্ট অ্যাটিটিউড দেখতে পাওয়া যায়। এরা যখন স্টেজে থাকেন কিংবা এরা যেখানে থাকেন সেই জায়গাটাই তৈরি হয় এদের প্ল্যাটফর্ম। এরা যেখানেই অবস্থান করে সেটাই হয় এদের স্টেজ এবং এরা কিন্তু খুব সহজেই নিজেদের একটা ক্ষেত্র তৈরি করতে পারেন। এদের অ্যাটিটিউড, এদের কোয়ালিটি এদেরকে একটা আলাদা মাত্রা এনে দেয়। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু নিজের বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পছন্দ করেন। তাদের বাড়ির যে গেট আপ, তাদের বাড়ির যে অ্যাপিয়ারেন্স, তাদের মধ্যে একটা শিল্পী সত্তা সব সময় প্রকাশিত হতে দেখতে পাওয়া যায়। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেলও কিন্তু ভীষণ হাই। তারা ক্রিয়েটিভ, তারা সৃজনশীল, তাদের মধ্যে পরিবর্তনশীলতার ভাবটা খুব স্পষ্টভাবে প্রকাশিত হয়। তারা প্রেমিক প্রকৃতির, ভীষণ রকম রোমান্টিক এই মানুষগুলি। এই নক্ষত্রের ঝুলিতেও রয়েছে অসংখ্য সেলিব্রিটির ঠিকানা। তার মধ্যে রয়েছেন সালমান খান, রয়েছেন আব্রাহাম লিঙ্কন। সুতরাং পূর্বাষাঢ়া নক্ষত্রের যারা সেলিব্রিটি রয়েছেন তারাও কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট এবং তাদের প্রতিভা, তাদের কোয়ালিটি সেটা কিন্তু সম্পূর্ণই আলাদা। এরপরে আমরা চলে আসবো উত্তরাষাঢ়ায়। ধনুরাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রের কেবলমাত্র প্রথম চরণ রয়েছে। এই উত্তরাষাঢ়া নক্ষত্র ধনুরাশি, এরা অত্যন্ত হাই পার্সোনালিটি হয়ে থাকেন। এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি সিংহ রাশির থেকেও বেশি দেখতে পাওয়া যায়। এরা প্রত্যেকটি জায়গায় নিজেদেরকে প্রতিভাত করতে সক্ষম হয়ে থাকেন এবং ধনুরাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের যে কোয়ালিটি সেটা কিন্তু সবার সবার থেকে সম্পূর্ণ আলাদা। তারা যে ভীষণ পরিশ্রম করতে পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তারা গুড প্ল্যানার। পরিকল্পনায় তাদের ওপরে যাওয়াটা কিন্তু বেশ কঠিন। সেই সঙ্গে সঙ্গে তারা ভীষণ ভালো সুপারভাইজ করতে পারেন, কোথায় ভুল হয়েছে, কোথায় ভুল হচ্ছে, কোথায় গণ্ডগোল হচ্ছে, এটা অ্যানালাইসিস করার ক্ষমতা এটা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র বহু বিষয়ে তারা জ্ঞানের অধিকারী হয়ে থাকেন। ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের মধ্যে ইমোশন এই ব্যাপারটি কিন্তু বিশেষ কাজ করে না।
তারা ভীষণ রকম স্ট্রিক্ট এবং তারা ভীষণভাবে পজিটিভ। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের মধ্যে কোয়ালিটি যাই থাক না কেন, সেই কোয়ালিটির মধ্যেই একটা সুপিরিয়রিটি কমপ্লেক্স দেখতে পাওয়া যায়। তারা নিজেদেরকে শ্রেষ্ঠ প্রতিপন্ন করেন এবং অদ্ভুত ব্যাপার, সমাজও কিন্তু তাদেরকেই শ্রেষ্ঠ প্রতিপন্ন করে থাকে। সমাজ যেদিকেই যাক না কেন, বাধা বিপত্তি যেদিক থেকেই আসুক না কেন, সেটাকে কিন্তু তারা ট্যাকল করতে পারেন, সমস্যাগুলিকে তারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন। যে কোনো অশান্তি, যে কোনো অস্থিরতা, সেখানে কিন্তু তারা নিজেদেরকে প্রতিভাত করতে পারেন শ্রেষ্ঠ হিসেবে। এবং বাড়িতে হোক, দলে হোক, গোষ্ঠীতে হোক, ক্লাবে হোক, দেশে হোক, রাজ্যে হোক, ক্ষেত্র ছোট হোক বা বড় হোক, সমস্যা সমাধানে এগিয়ে আসবেন উত্তরাষাঢ়া এবং সমস্যা তিনি সমাধান করতে পারেন, এই ক্ষমতাও কিন্তু উত্তরাষাঢ়ার ক্ষেত্রে রয়েছে। সুতরাং উত্তরাষাঢ়া কিন্তু অনেকের থেকে আলাদা। শরীর স্বাস্থ্য তাদের অত্যন্ত স্ট্রং, প্রচণ্ড পরিশ্রম করতে পারেন এবং তাদের জীবন হচ্ছে নিয়ন্ত্রিত, শৃঙ্খলিত জীবন পছন্দ করেন তারা। সবসময় ডিসিপ্লিন। আর্মি, পুলিশ ইত্যাদির ক্ষেত্রে তারা কিন্তু রাফ অ্যান্ড টাফ পুলিশম্যান হয়ে থাকেন। আর্মির তো সবাই রাফ অ্যান্ড টাফ, কিন্তু পুলিশম্যান যখন হয়ে থাকেন উত্তরাষাঢ়া, তখন তার ডেডিকেশন লেভেলটাই আলাদা হয়ে থাকে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা যদি পুলিশ, আর্মি, ফায়ার ইত্যাদিতে চাকরি করেন, যেখানে প্রতিরক্ষা সিকিউরিটি কানেক্টেড রয়েছে, তারা কিন্তু টপ পোস্টে বিলং করতে সক্ষম হয়ে থাকেন। কম্পিটিশন ভীষণভাবে পছন্দ করেন উত্তরাষাঢ়া এবং তিনি জানেন যে প্রত্যেকটি কম্পিটিশনে জিতব তো আমি। তারা কিন্তু কখনোই ভাবতেই পারেন না যে আমাকে নিচু হতে হবে, মরে যাব কিন্তু হেরে যাব না, এই মেন্টালিটি নিয়ে বেঁচে থাকা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা তারা কিন্তু সবসময় জিততে পছন্দ করেন। এই উত্তরাষাঢ়া নক্ষত্রে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে আমরা দেখতে পাই। যাই হোক, ধনুরাশি এবং তার তিনটি নক্ষত্র, এগুলি সম্পর্কে আমরা সাধারণ ধারণা প্রাপ্ত হলাম। এবং একটি বিষয় খেয়াল রাখতে হবে, ধনুরাশির নক্ষত্র যাই হোক না কেন, ধনু কিন্তু অন্যদের থেকে আলাদা। Control, leadership quality, supervising ability, analytical power ইত্যাদির কারণে ধনু কিন্তু খুব সহজেই অন্যদের থেকে নিজেকে ডিফারেন্সিয়েট করতে পারেন। সমাজ, মানুষ তারাও কিন্তু উপলব্ধি করতে পারেন যে এ একটু আলাদা, এ কিছু একটা করবে, অন্যদের থেকে এই মানুষটা ডিফারেন্ট চিন্তাভাবনা করতে পারে। এই থিঙ্কিং, এটা কিন্তু আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাই, যেটা অন্যান্যদের ক্ষেত্রে আমরা সাধারণত দেখতে পাই না। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী অংশে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Arup Ghoshal, date of birth 6/9/1983, জন্মস্থান চুঁচুড়া, হুগলি, টাইম 1:10 PM। Sir, ক্যারিয়ারটা একটু বলবেন, কবে থেকে ভালো হবে এটা একটু জানাবেন। অরূপবাবু খেয়াল করুন, 2025 সালের নভেম্বর মাসের পর থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাবেন। চাকুরি এবং তার সঙ্গে সঙ্গে ছোট একটি ব্যবসা কিংবা কোনো এজেন্সি, কোনো মানুষের মাধ্যমে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট, এগুলি কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতি, সঙ্গের মানুষজনকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। অল্প বিস্তর শত্রুতা থাকলেও সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, ট্যাকল করতে পারবেন। নিশ্চিন্ত মনে নিজের অভিলক্ষ্য স্থির করে সেই দিকে এগিয়ে যান, সমস্ত কিছু ঠিকঠাক হবে এবং নভেম্বর মাসের পরে আপনার স্টেবিলিটি ফ্যাক্টর এটা কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে এগিয়ে যান নিজের লক্ষ্যের দিকে, সফল আপনি হচ্ছেন। রবি এবং বুধের সামান্য প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে, তাই অবশ্যই নিজের পছন্দের জ্যোতিষের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।